আমরা আজকে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যার যোগ দেখব। এর আগের লেকচারে আমরা ভগ্নাংশ সংখ্যার যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ এই সমস্ত অঙ্কগুলি শিখেছি। দেখো, পূর্ণ সংখ্যা বলতে কি, যে সমস্ত সংখ্যাগুলি পূর্ণ আকারে থাকে, যেমন 1, 2, 3, -5, -7, এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। আর ভগ্নাংশ সংখ্যা কাদেরকে বলা হয়? যারা লব বাই হরের আকারে থাকবে, যেমন 1-এর 2, 3-এর 4, 5-এর 7, এগুলো হচ্ছে আমাদের ভগ্নাংশ। আমরা এই পূর্ণ সংখ্যা এবং এই ভগ্নাংশ সংখ্যা তারা যদি যোগের আকারে থাকে, তাহলে সেই ভগ্নাংশ সংখ্যা এবং পূর্ণ সংখ্যার যোগগুলি আমাদের কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো আমরা দেখব। আমরা এই প্রত্যেকটা অঙ্ক করব। দেখো, প্রত্যেকটা অঙ্কেই কিন্তু আমাদের একটা করে পূর্ণ সংখ্যা আছে, একটা ভগ্নাংশ আছে। এই পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যাগুলি যোগ করব। তুমি দেখো, আমরা এই ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার যোগগুলো কীভাবে করব। নিচে কত আছে এখানে? এখানে আছে নিচে 3, আর যে কোনো সংখ্যার নিচে কিছু থাকে না, মানে 1 রয়েছে। তাহলে এই 3 আর 1-এর আমরা কী করি? লসাগু করি। তাহলে 3 আর 1-এর লসাগু কত হয় আমাদের? 3 হয়। তাহলে লসাগু কার করবো? 1 আর 3-এর লসাগু বের করবো। তাহলে 1 আর 3-এর লসাগু কত হলো? 3। এটা যেহেতু আমাদের দেখো লব বাই হরের আকারে আছে, তাহলে যখনই কোনো একটা ভগ্নাংশ সংখ্যা থাকবে তার সঙ্গে পরের সংখ্যাটিকেও আমরা লব বাই হরের আকারে ভাববো। তাহলে দেখো 1, নিচে কিছু নেই মানে কত আছে? 1 আছে। তাহলে এটাও ভগ্নাংশ আকারে। এবার নিচের সঙ্গে দেখো এখানে 1 আছে, 3 আছে, তাহলে এই 1 আর 3-এর লসাগু কত হয়? 3, সেটা আমরা বসিয়েছি এখানে। তারপরে এই 1-এর সঙ্গে 3 গুণ করব, তাহলে 1 ইন্টু 3, মিডিলে কত চিহ্ন আছে? প্লাস, প্লাস চিহ্ন দেবো। এই 2-এর সঙ্গে এই 1 গুণ হবে, তাহলে 1 গুণিত 2, তাহলে কত পেলাম? এটা গুণ করলে 3 আসে, এটা গুণ করলে 2 আসে, বাই 3 সমান কত আসছে? 5 বাই 3। তাহলে এটা গেল সাধারণ নিয়ম। আমরা এই সাধারণ নিয়মে করব না, এর থেকে আমরা আরও সহজে করব। কীভাবে? 1 প্লাস 2-এর 3। দেখো এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ, 2 বাই 3-এর আকার আছে। এই যে নিচে সংখ্যা আছে, একটা বড় করে দাগ দেবো। এবার বলতো এই দুটি সংখ্যার মধ্যে নিচে কোনটা বসে আছে? নিচে 3 আছে। নিচে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকে বসিয়ে দাও, 3 বসিয়ে দিলাম। এবার আমরা এই যে 1 রয়েছে এর সঙ্গে এটা কোনাকুনি গুণ করব, তাহলে 1-এর সঙ্গে 3 গুণ করব, তাহলে 1 গণিত 3, মিডিলে কত চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দাও। পরে 2 আছে, 2 লিখো, এটাকে যোগ করো, 3-এর সঙ্গে 1 গুণ করলে 3 আসে, প্লাস চিহ্ন, প্লাস 2 আছে, 2 বসালাম, বাই 3 সমান 3-এর সঙ্গে 2 যোগ করলে আসে 5, তাহলে 5 বাই 3। দেখো এই 1 প্লাস 2 বাই 3 এটা আমরা যোগ করে কত পেলাম? 5 বাই 3। অনুরূপভাবে 3 প্লাস 1-এর 2 এটাকে আমরা যোগ করব। তাহলে দেখো এই দুটি সংখ্যার মধ্যে একটি পূর্ণ সংখ্যা একটি ভগ্নাংশ আছে, এদের মধ্যে নিচে কে বসে আছে? দেখো নিচে বসে আছে আমাদের 2। তো একটা বড় করে দাগ দাও, বড় করে দাগ দিয়ে নিচে যা বসে আছে সেটাকে বসিয়ে দাও। এবার এই কোনাকুনি গুণ করব, মানে এটার সঙ্গে আমরা এই 2কে গুণ করব। তাহলে কত হবে? 3 গণিত 2, মিডিলের চিহ্ন আছে প্লাস, প্লাস দিলাম, 1 আছে 1 দিলাম, এই একের সঙ্গে আর কিছু গুণ করার দরকার নেই। তাহলে কত হবে? তাহলে 3-এর সঙ্গে 2 গুণ করলে আসে আমাদের 6 প্লাস এখানে আসবে 1 আর নিচে কত আছে 2, এটা যোগ করলে কত আসছে 6 আর 1 7 বাই 2। সুতরাং 3 প্লাস 1-এর 2 এর মানটাই হচ্ছে আমাদের 7-এর 2। পরবর্তী 5 প্লাস 5-এর 7, তাহলে নিচে কত আছে? নিচে আছে 7, 7 লিখে দাও। এই 5-এর সঙ্গে 7, নিচে যেটা বসে আছে তার সঙ্গে আমি পূর্ণ সংখ্যাটি গুণ করব, 5 গণিত 7 প্লাস 5, এটা গুণ করলে আসছে 35 প্লাস 5 বাই 7, তো এটা আসছে আমাদের 40 বাই 7। অনুরূপভাবে দেখো নিচে এবার প্রথমে রয়েছে আমাদের ভগ্নাংশ সংখ্যা, তারপর রয়েছে পূর্ণ সংখ্যা, একইভাবে কাজ হবে। নিচে কে বসে আছে দেখো, নিচে 4 আছে, 4 লিখে দাও। উপরে আছে 3, যার নিচে 4 বসে আছে তাকে রাখবো, তার সঙ্গে কিছু গুণ করার দরকার নাই। যেটা ফাঁকা রয়েছে পূর্ণ সংখ্যা রয়েছে সেই পূর্ণ সংখ্যার সঙ্গে 4 গুণ করো। তাহলে মিডিলে এখানে প্লাস আছে, প্লাস দিলাম, একের সঙ্গে 4 গুণ হবে 1 গুণিত 4, তাহলে কত আসছে এটা আমাদের 3 প্লাস 4 বাই 4, 3-এর সঙ্গে 4 যোগ করলে আসছে আমাদের 7 বাই 4। সো 3 বাই 4 প্লাস 1 এর মান হচ্ছে আমাদের 7-এর 4। পরবর্তী দেখো 1-এর 3 প্লাস 7, নিচে কত আসছে আমাদের দুটি সংখ্যার মধ্যে 3 আছে নিচে, 3কে নিচে লিখে দাও। এবার এখানে 1 আছে, 1কে লিখো। এবার এই 7-এর সঙ্গে পূর্ণ সংখ্যার সঙ্গে এই ভগ্নাংশ নিচে যে হর বসেছে তার গুণ করব, প্লাস আছে প্লাস দিলাম, 7-এর সঙ্গে 3 গুণ হবে 3 গণিত 7, তাহলে কত আসছে 1 প্লাস 3 7 21 বাই 3, যোগ করো 21 আর 1 22 বাই 3। দেখো এখানে তোমরা খেয়াল করে বুঝতে পারবে আমরা যতগুলোই পূর্ণ সংখ্যার ভগ্নাংশ সংখ্যার মধ্যে আমরা যোগ করলাম, এখানে তোমরা যে মিশ্র ভগ্নাংশ সংখ্যা পেয়েছিলে, সেই মিশ্র ভগ্নাংশ সংখ্যাগুলো কিন্তু দেখো আমরা এভাবে কাজ করেছিলাম। যেমন ধরো নাও যদি বলি 5 পূর্ণ 1-এর 2, অথবা ধরো নাও 5 পূর্ণ 5-এর 7। আচ্ছা এই মিশ্র ভগ্নাংশ সংখ্যাগুলোকে আমরা কীভাবে ভেঙেছিলাম? দেখো নিচে যে বসে আছে তাকে লিখেছিলাম, এই 5-এর সঙ্গে 7কে গুণ করেছিলাম, তাহলে 5 গণিত 7, আর এই 5টা কী হয়েছিল যোগ হয়েছিল, তাহলে দেখো 5 7 35 প্লাস 5 বাই 7 কত আসছে 40 বাই 7। দেখো এই 5 পূর্ণ 5-এর 7 যা, তার মানে এক কথায় এখানে 5 মিডলে কিছু না মানে প্লাস, এখানে আছে 5 তারপর আছে 7। দেখো 5 প্লাস 5-এর 7 এটা আমরা যোগ করে কত পেয়েছি 40-এর 7। এখানে দেখো 5 পূর্ণ 5-এর 7 একেও আমরা যোগ করে কত পেয়েছি 40-এর 7। সুতরাং আমাদের এই 5 প্লাস 5-এর 7 বলো বা যে কোনো একটা 1 প্লাস 1-এর 2 বলো, এই সমস্ত সংখ্যাগুলো কিন্তু এক কথায় এগুলো দেখো মিশ্র ভগ্নাংশ রূপেই আছে। এক কথায় মিশ্র ভগ্নাংশ যে সংখ্যাগুলো সেগুলো যেভাবে আমরা তোমার যোগ বিয়োগ করে সরলতম ভগ্নাংশ রূপে নিয়ে আসি, অনুরূপভাবে এখানেও আমরা সেই একই কাজ করছি।